আল্লাহ।
আমরা আলোচনা করছিলাম সূরা আহজাবের পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশ নম্বর আয়াতে কারিমা নিয়ে। এই আয়াতে কারিমায় আল্লাহ তাআলা আমাদের নবীজিকে বলেছেন সিরাজ। সিরাজ শব্দের অর্থ হইল নূর বিতরণকারী প্রদীপ, যেই প্রদীপ নূর বিতরণ করে এটাকে বলা হয় কি?
সিরাজ।
সিরাজ। যেই প্রদীপ আরেক প্রদীপকে নূর দেয়, আলো দেয়, এটাকে বলা হয় সিরাজ। যেমন মোমবাতি, একটা মোমবাতি থেকে একশো মোমবাতি ধরানো যায়, একশোটা থেকে এক হাজার ধরানো যায়, এক হাজার থেকে দশ হাজার, দশ হাজার থেকে এক লাখ, কোটি কোটি মোমবাতি ধরানো যায়। এখন এই যে আমরা একটা মোমবাতি থেকে এক কোটি মোমবাতি ধরাইলাম, ধরানোর পরে প্রথম মোমবাতির আলো বিন্দু মাত্র কমবে না, কমবে?
জি না।
প্রথম মোমবাতির আলো কমবে?
জি না।
এই আয়াতে কারিমার ব্যাখ্যায় আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমাদের প্রিয় নবীজিকে আল্লাহ তাআলা সিরাজ বলেছেন এই জন্য যে আমাদের নবীজির নূর মোবারক থেকে আল্লাহ তাআলা সৃষ্টি জগতের সব কিছু সৃষ্টি করেছেন।
সুবহানাল্লাহ।
আরশে আজিম সৃষ্টি করেছেন, লৌহ সৃষ্টি করেছেন, কলম সৃষ্টি করেছেন, জান্নাত সৃষ্টি করেছেন, জাহান্নাম সৃষ্টি করেছেন, মানুষ সৃষ্টি করেছেন, জিন সৃষ্টি করেছেন, সব কিছু সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী পাকের নূর থেকে। এই জন্য আল্লাহ তাআলা আমাদের নবীজিকে সিরাজ বলেছেন, নূর বিতরণকারী প্রদীপ বলেছেন।
বলেছে।
আমাদের নবী পাকের নূর থেকে সবকিছু সৃষ্টি করার পরেও আমাদের নবী পাকের নূর বিন্দু মাত্র কমে নাই, বিন্দু মাত্র কমে নাই।
কমে নাই।
আমাদের নবী পাকের সৃষ্টি হলো নূর, সৃষ্টি হলো কি? নূর। এখন যারা এই কথা যুক্তি দেয় যে যারা নবীজিকে নূর বলে তারা নবীজির সম্মান কমায়, আর যারা মাটি বলে তারা সম্মান বাড়ায়, তারা যুক্তি দেখায় যে মাটির মানুষ হইল আশরাফুল মাখলুকাত, ফেরেশতারা হইল নূরের।
নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ।
তো নূরের সম্মান যদি বেশি হইতো, মাটির সম্মান যদি কম হইতো, তাহলে আশরাফুল মাখলুকাত মানুষকে বলা হইতো না। ফেরেশতারা তো আর আশরাফুল মাখলুকাত না। ফেরেশতারা কি আশরাফুল মাখলুকাত? মানুষ হইল আশরাফুল মাখলুকাত। তো এই যুক্তিটা যখন তারা দেখায়, সাধারণ মানুষ মনে করে ঠিকই তো, নূর বললে নবীজির সম্মান কমে, মাটির বললে নবীজির সম্মান বাড়ে। আসলে এখানে বস্তুগত কারণে নূর বা মাটি, এই কারণে মানুষ আশরাফুল মাখলুকাত না।
নাউজুবিল্লাহ।
মানুষ আশরাফুল মাখলুকাত হইল সুরতগত কারণে, আকৃতিগত কারণে। কি কারণে?
সুরতগত কারণে এবং আকৃতিগত কারণে মানুষ হইল আশরাফুল মাখলুকাত। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। Undoubtedly I have created the man from the fairness statue. আল্লাহ বলেন, নিঃসন্দেহে আমি মানুষ সৃষ্টি করেছি উত্তম আকৃতিতে। মানুষ সৃষ্টি করেছে আল্লাহ তাআলা উত্তম, তাইলে আকৃতিগত কারণে মানুষ আশরাফ, মাটির কারণে মানুষ আশরাফ নয়। যদি মাটির কারণে মানুষ আশরাফ হইতো তাহলে Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Walid ibn Mughira, Abdullah ibn Ubai এই জাতীয় মুনাফিকগুলো, কাফেরগুলো আশরাফুল মাখলুকাত হইত। আবু জাহেল কি আশরাফুল মাখলুকাত? আবু লাহাব কি আশরাফুল মাখলুকাত? উতবা সাইবা কি আশরাফুল মাখলুকাত? ওয়ালিদ বিন মুগিরা কি আশরাফুল মাখলুকাত? আব্দুল্লাহ ইবনে উবাই তারা কি আশরাফুল মাখলুকাত? কেন তারা না মাটি, মাটি হইলে কি আশরাফ হয়নি? তাইলে মাটির কারণে মানুষ আশরাফুল মাখলুকাত হয় নাই, মানুষ সুরতে আশরাফ। এখন ওই যে মাটির আবু জাহেল, মাটির উতবা, মাটির সাইবা, বরং আল্লাহ তাআলা তাদের বিষয়ে বলেছেন উলাইকা কাল আনআমি বালহুম আদল, এরা হইছে চার পায়ে জানোয়ার, বরং তার চাইতেও নিকৃষ্ট। এখন মানুষ যদি আশরাফুল মাটির কারণে হইতো, আশরাফুল মাখলুকাত মাটির কারণে হইতো, তাইলে আল্লাহ তাআলা তাদেরকে এই কাফের দেরকেও আল্লাহ আশরাফুল মাখলুকাত বলতেন, কিন্তু তারা আশরাফুল মাখলুকাত নয়। তাইলে যারা এই যুক্তি দেখায় যে মানুষ মাটির, এই জন্য মানুষ আশরাফুল মাখলুকাত, তাইলে তারা আসলে কোরআন নিয়ে পড়াশোনা ভালোভাবে গবেষণা করে করে না। এটা একটা যুক্তি, তবে এটা যুক্তি হইল কুযুক্তি। কি যুক্তি? কুযুক্তি। এক নম্বর কথা। দুই নম্বর কথা, এরা আরো বলে যে নবীজির আব্বা জানো মাটির, নবীজির আম্মা জানো মাটির, তো মাটি থেকে তো মাটি বের হয়, মাটি থেকে নূর কেমনে বের হবে? এখন আমরা যে আয়াতে কারিমা পড়ছি ওয়াসিরাজাম মুনিরা, সূর্যের সাথে আল্লাহ তাআলা আমাদের নবীজিকেও সূর্য বলেছেন। কোরআনুল কারিমের যেই ওয়াজআলা শামসা ওয়াজআলা শামসা সিরাজা, আল্লাহ বলেন সূর্য হইল সিরাজ। আবার নবীজিকেও আল্লাহ তাআলা সিরাজ বলেছেন, সূর্য বলেছেন। এখন তারা বলবে যে সূর্য, সূর্যের তাপে আমরা নয় কোটি তিরিশ লক্ষ মাইলে টিকতে পারি না, তো আমাদের নবীজি তো সূর্য, নবীজির তাপে মক্কার মানুষগুলো কেমনে ছিল? বা নবীজির নবীজি যখন মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার পেট মোবারকে ছিলেন তখন আমাদের মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা জ্বলে নাই কেন? এরকম যুক্তি তারা দেখাবে এবং দেখায়। আর এই কথাও বলে যে মাটি থেকে মাটি তো বের হয়, মাটি থেকে নূর কেমনে বের হয়? আমি তাদের যুক্তির নিরিখে আমরা জবাব দেই যে মাটি থেকে যদি আলু বের হইতে পারে, মাটি থেকে নূরও বের হইতে পারে। মাটি থেকে আলু বের হয় কিনা?
জি।
আলুর উৎপত্তি উৎপত্তি হয় কোথা থেকে? মাটি থেকে। আলুটারে কেটে চোখ যেখানে থাকে ওটারে কেটে এতটুকুন করে মাটির নিচে পুঁতে দেয়। পুঁতে দেওয়ার পর ওটা পচে যায়, মাটির সাথে মিশে যায়। মিশে যাওয়ার পর ওখান থেকে গাছ হয়। গাছ হওয়ার পরে একটা গাছের ভিতরে ওই একটা চোখের ভিতরে কতগুলো আলু ধরে, ধরে কিনা?
সুবহানাল্লাহ। জি।
এখন আল্লাহ যদি মাটি থেকে আলু বের করতে পারেন করতে পারেন তাইলে আল্লাহ মাটি থেকে নূরও বের করতে পারেন। এবার আমরা আসি কোরআনুল কারিমে, সূরা ইয়াসিনের আশি নম্বর আয়াতে কারিমে আল্লাহ বলেন, আল্লাযী জাআলা লাকুম মিনাশ শাজারিল আখদারি নারা। Allah is he who breeds the fire from the green tree. আল্লাহ হলেন তিনি যিনি সবুজ বৃক্ষ থেকে আগুন উৎপন্ন করেন।
সুবহান।
তাইলে আগুন উৎপন্ন কোথা থেকে? গাছ থেকে, সবুজ বৃক্ষ থেকে। তাইলে গাছ থেকে যদি আগুন উৎপন্ন হইতে পারে, গাছ থেকে যদি আগুন উৎপন্ন হইতে পারে, মাটি থেকে নূরও উৎপন্ন হইতে পারে, মাটি থেকে নূরও বের হইতে পারে। ওই যে তারা বলছে যে তাইলে মা আমেনা জ্বলল না কেন? আমরা তাদেরকে প্রশ্ন করব, জিজ্ঞেস করব যে আগুন তো বের হইছে গাছ থেকে, আগুন বের হইছে কোথা থেকে? গাছ থেকে। তাইলে গাছের ভিতরে আগুন আছে, এটা আল্লাহর কোরআন বলে। কে বলে?
আল্লাহর কোরআন বলে।
আল্লাহর কোরআন বলে গাছের ভিতরে কি আছে? আগুন আছে। তো গাছের ভিতরে যখন আগুন থাকে তখন কি গাছ জ্বলেনি? জ্বলে না। কিন্তু আগুনের ভিতরে গাছ ঢুকাইয়া দিলে গাছ জ্বলে কিনা?
জল।
আমাদের যারা যে সমস্ত মা বোনেরা লাকড়ির চুলায় ভাত রাঁধে, আর ওই আগুনের ভিতরে লাকড়ি একটা একটা করে দেয় না?
জি।
আবার যেখানে ব্রিক ফিল্ড আছে ওখানে আগুন জ্বালানোর জন্য আগুনের ভিতরে লাকড়ি দেয় না?
জি।
তাইলে আগুনের ভিতরে যখন লাকড়ি দেয় তখন লাকড়ি জ্বলে, অর্থাৎ গাছ জ্বলে। কিন্তু এই আগুনটাই যখন গাছের ভিতরে ছিল তখন গাছটা আর জ্বলে নাই।
জল।
তেমনি করে আমাদের প্রিয় নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মা আমেনার গর্ভ মুবারকে ছিলেন, আমাদের মা আমেনাও তেমন করে জ্বলেন নাই।
সাল্লাল্লাহু।
এখন প্রিয় নবীজি যখন দুনিয়াতে আসলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি সূর্য হয়, এখন তারা বলবে তাইলে নবী পাকের কাছে মানুষ কিভাবে গেছেন? আল্লাহ বলেছেন ওয়াজআলাল কামারা ফীহিন্না নূরা, আমি চাঁদকে করেছি নূর। অন্য আয়াতে বলেছেন চাঁদকে আল্লাহ তাআলা, অন্য আয়াতে বলছেন এটা এই চাঁদের নূরটা হইল, চাঁদের নূরটা হইল মিষ্টি জাতীয় নূর।
কি জাতীয় নূর?
মিষ্টি জাতীয়।
ওয়া কামারাম মুনিরা। মুনির শব্দ হয়, বলা হয় যেই আলোতে মিষ্টতা আছে, যেই আলোতে তাপ নাই, যে আলোতে তাপ নাই। চাঁদ হইল দুই লক্ষ উনচল্লিশ হাজার মাইল দূরে, সূর্য হইল নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে। চাঁদের আলোতে তাপ আসেনি? নাই। চাঁদের আলোতে তাপ, কিন্তু সূর্য এত দূরে, সূর্যের আলোতে কি আছে? তাপ আছে। এখন আমাদের নবীজিকে আল্লাহ সূর্যই বলেছেন, কিন্তু বলেছেন মুনিরা। এই সূর্য হলো মুনিরা, অর্থাৎ মিষ্টি জাতীয় নূর। এই নূরে তাপ হবে। এই জন্য আমাদের নবী পাকের কাছাকাছি মানুষ থাকার পরেও নবী পাকের দেহ মোবারকের নূরে কোনো মানুষ জ্বলে জ্বলে নাই। এখন আমাদের যে কথা, তারা যে কথাটা বলে আমাদের নবীজি সাধারণ মানুষ, প্রথম কথাটা হইল এই কথাটা কাফেরদের কথা। নবীদেরকে সাধারণ মানুষ বলা এটা কাদের কথা? কাফেরদের কথা। কাফেরেরা কোরআনুল কারিমে প্রায় ছয় সাতটা আয়াতে কারিমা আছে, সমস্ত আয়াতে কারিমাগুলোতে কাফেররাই নবীজিকে আমাদের মতো সাধারণ মানুষ বলতেন। কারা? জোরে বলো সবাই, কারা?
কাফেররা।
কিন্তু নবীজির কোন উম্মত, ইমানদার উম্মত, মুসলমান উম্মত, অথবা অন্যান্য নবীদের কোন ইমানদার উম্মত, মুসলমান উম্মত, নবীদেরকে আমাদের মতো সাধারণ মানুষ বলেন নাই। নবীদেরকে আমাদের মতো সাধারণ মানুষ বলেন নাই।
বলেন নাই।
বলছেন যারা তারা কাফের, বলছেন যারা তারা কি?
কাফের।
এখন আমাদের দেশে কিছু বক্তা বলে যে কাফেরেরা নবীকে চিনছে, ওরা নবীকে আমাদের মতো মানুষ বলছে। আর সুন্নি নামধারী ভণ্ডরা, জিলাপি খোররা নবীজিকে চিনে নাই, ওরা নবীজিকে নূর বলে। নাউজুবিল্লাহ বলে।
নাউজুবিল্লাহ।
আপনারা বলেন, চোর যেটা করে ভালো মানুষ কি সেটা করে?
জেনা।
ডাকাত যেটা করে ভালো মানুষ কি সেটা করে?
জেনা।
সন্ত্রাস যেটা করে ভালো মানুষ কি সেটা করে?
জেনা।
কাফের, বেঈমান, বেয়াদব, মুনাফিক যারা যেটা বলছে, যেটা করছে, ইমানদার মুসলমানরা কি সেটা বলতে পারে? সেটা করতে পারে? আমরা তো দেখব সাহাবায়ে কেরাম। আমরা কাদেরকে দেখব?
সাহাবাদের।
আমরা সাহাবায়ে কেরামের অনুসরণ করি। আমরা আবু জাহেলের অনুসরণ করি, উতবা সাহেবের অনুসরণ করি। তাইলে আমরা সাহাবায়ে কেরামের আদর্শের দিকে যদি তাকাই, তাইলে আমরা দেখব সাহাবায়ে কেরাম কেহই আমাদের নবীজিকে এই কথা বলেন নাই, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তো আমাদের মতো সাধারণ মানুষ।
নাউজুবিল্লাহ।
এই কথা কোনো সাহাবী বলছেন? এই কথা কাফেরেরা বলছে। তাইলে আমরা সাহাবায়ে কেরামের অনুসরণ করি, আমরা কাফেরদের অনুসরণ করি। কাফেরদের অনুসরণ করলে ঈমান থাকবে। ঈমান রক্ষা করতে হলে সাহাবায়ে কেরামের অনুসরণ করতে হবে।
কাদের অনুসরণ করতে হবে?
সাহাবায়ে
ঈমান আনতে হবে সাহাবায়ে কেরামের মতো। কাদের মতো? নাকি কাফেরের মতো? কাফেরদের কি ঈমান আছে?
জেনা।
ঈমান নাই। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, যখন তাদেরকে বলা হইল তোমরা ঈমান আনো যেমনি ভাবে ঈমান আনছে মানুষেরা, অর্থাৎ সাহাবীরা। কারা? আমাদেরকে আল্লাহ বলছেন এবং মক্কার কাফেরদেরকে আল্লাহ, মুনাফিকদেরকে আল্লাহ বলছেন, তোমরা তেমন করে ঈমান আনো যেমন করে ঈমান আনছে সাহাবীরা। তাইলে আমরা ঈমান আনবো সাহাবীদের মতো করে। কাদের মতো করে? নাকি আবু জাহেলের মতো করে?
সাহাবীদের মতো জেনা।
নাকি উতবা সাহেবের মতো করে? আব্দুল্লাহ ইবনে উবাইয়ের তো ঈমান ছিল, কিন্তু শুধু আল্লাহ পর্যন্ত, নবী পর্যন্ত ঈমান তাদের ছিল।
না।
আবু জাহেলেরও ঈমান ছিল, বিশ্বাস ছিল আল্লাহ পর্যন্ত, কিন্তু নবীজি পর্যন্ত তাদের বিশ্বাস ঈমান ছিল। এই জন্য তাদের ঈমানের কোনো দাম, সাহাবাই কেরামের ঈমানের দাম আছে, কারণ সাহাবাই কেরাম নবীজিকে আমাদের মতো সাধারণ মানুষ মনে করেন।
নাই। নাই।
নবীজি মানুষ, তবে নূরের মানুষ। কিসের মানুষ?
নূরের
জোরে বলে কিসের মানুষ?
নূরে।
নূরের মানুষ। তা নবীজি মানুষ, তবে নূরের মানুষ। এখন বল, এখন বলতে পারো যে নূরের মানুষ আবার কেমনে হয়? আল্লাহ কোরআন কারিমে বলেছেন, ফাআরসালনা ইলাইহা রূহানা ফাতামাসসালা লাহা বাশারান সাবিয়া। অতঃপর আমি তাকে পাঠাইলাম মরিয়মের নিকট। কি করে পাঠাইলাম? বাশারান সাবিয়া, যুবক মানুষের মতো করে।
সুরত। সুবহানাল্লাহ।
কিসের মতো করে?
যুবক মানুষ।
তাইলে নূর মানুষ হইতে পারে, নূর মানুষ হইতে, নূর মানুষ হইতে পারে। জিবরাইল আলাইহিস সালাম নূর না মাটি?
নূর
নূর। তাহলে জিবরাইল আলাইহিস সালাম মানুষ হইছেন। জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মানুষ করে মরিয়মের নিকে মরিয়মের নিকট পাঠাইছেন।
পাঠাইছে।
তাইলে আমাদের নবীজিকে আল্লাহ তাআলা মানুষের সুরতে আমাদের কাছে প্রেরণ করেছেন।
করেছে।
প্রকৃতপক্ষে আমাদের নবী নূর।
নূর। সুবহানাল্লাহ।
প্রকৃতপক্ষে আমাদের নবীজি কি? প্রকৃতপক্ষে আমাদের নবীজি কি? নূর। আমাদের নবীজিকে আল্লাহ তাআলা নূর দিয়েই সৃষ্টি করেছেন। আরেকটা কথা, বিজ্ঞানের কথা তোমাদেরকে বলি। বিজ্ঞানের কথা হইল নূরের নিজের কোন সুরত নাই, বস্তুর সুরতে নূর সুরত লাভ করে। নূরের নিজের কোনো সুরত নাই, বস্তুর সুরতেই নূর সুরত লাভ করে। যেমন এই যে আমাদের এখানে আমরা বিদ্যুৎ দেখতেছি, এগুলো হলো নূর। এগুলো কি?
এখানে আমরা সাদা রঙের লাইট দিছি, তাই আলো আসছে সাদা।
সাদা,
এখানে যদি বেগুনি রঙের লাইট দিতাম আলো আসতো বেগুনি।
বেগুনি,
লাল রঙের লাইট দিলে আলো আসতো লাল, হলুদ রঙের লাইট দিলে আলো আসতো হলুদ। এগুলো বুঝবার জন্য, দেখার জন্য তোমরা ডিম লাইট আছে না কিছু?
জি,
ডিম লাইট, ডিম লাইট দেখবা রাত্রে মানুষ জ্বালায়, কোনোটা লাল, কোনোটা নীল, কোনোটা হলুদ।
হলুদ,
তাহলে হলুদ রঙের লাইট জ্বালানোর পরে নূরের সুরত কিরকম হয়ে গেছে?
হলুদ,
হলুদ। সাদা রঙের লাইট জ্বালানোতে নূরের সুরত কিরকম হয়েছে?
সাদা,
সাদা। বেগুনি রঙের লাইট জ্বালালে নূরের সুরত কিরকম হবে? হবে বেগুনি।
বেগুনি,
তাহলে এই যে সুরত, এটা নূরের নিজের সুরত না। আমরা যে এখন সাদা দেখতেছি এই নূরটাকে, এটা তার নিজের সুরত না, সাদা রঙের একটা সুরত তার উপরে লাগাই দিছি, এই জন্য আমরা সাদা রঙের নূর বা আলো দেখতে পাচ্ছি। তা আমাদের প্রিয় নবীজির নূর, যেহেতু মানুষের কাছে প্রিয় নবীজিকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, এই জন্য আল্লাহ মানুষের সুরতে, মানব সুরতে আল্লাহ তাআলা আমাদের নবীজিকে প্রেরণ করেছেন। কোন সুরতে প্রেরণ করেছেন?
মানব সুরত,
মানব সুরতে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার তৌফিক দান করুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আমিন।
এই বিষয়ে আরো অনেকগুলো আমরা ভিডিও করব মানুষের হেদায়েতের জন্য, মানুষ যাতে করে সত্যটা বুঝতে পারে। আল্লাহ আমাদেরকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।